আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ঝটপট রেডি হয়ে চলে যাচ্ছি। কোথায় তোমরা সাথেই থাকো, দেখতে পাবে। আমার বাসা থেকে বের হওয়া মাত্রই এই যে দুই তিনটা গাড়ি ছিল পাশাপাশি, তো উঠে পড়েছি। তো তেমন একটা ভিডিও করতে পারিনি, পিছনে সামনে পিছে গাড়ি ছিল, তাড়াতাড়ি টানতে বলতেছে, তো উঠে পড়েছি। এতে আমরা রেল গেট এসে গেছি। এখন আমরা গাড়ির জন্যে দাঁড়িয়েছিলাম ওখানে, যে গাড়িতে আমরা উঠে গেছি। এখন চলে যাচ্ছি কোথায় তোমরা দেখতে পাবে, সঙ্গেই থাকো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, দেশ এবং দেশের বাইরে, দাদা দিদি সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ঢালা ভালোবাসা। এ পর্যায়ে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবা। এটা বন্দর এলাকা আর কি। আমার ডান সাইডে বন্দর। এটা the custom হাউসের সামনে, এইটা এই জায়গাটা আর কি। তারপরে শিপিং ভবন ডাইন সাইডে। আমি পুরোপুরি চলন্ত গাড়ি তো অতটা দেখাতে পারতেছি না। এই তো আমরা বাস থেকে নেমে আমরা এই যে ঢুকে পড়েছি মার্কেটে। আমরা এসে তো আমাদের মনটা একটু খারাপ হইলো। আমরা যে জিনিসটা কেনাকাটার জন্য এসেছি, তো আসলে সে দোকানটা ওই নিচতলা আর কি, ওটা পুরোটাই ওদের বন্ধ, শুক্রবার করে বন্ধ থাকে। আমরা তো জানতাম না।
আসলে ওই জিনিসটাই আগে মূলত কেনার ছিল। যাই যেহেতু কিনতে পারলাম না, সে জিনিসটার কথা নাই বা বললাম, সেজন্য আর সে বলতেছি না। যখন কিনবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যাই হোক, কিনতে পারলাম না, বন্ধ সেজন্য। আর শীত তো এসেই গেছে, সেজন্য আমার বাবুদের জন্য, বড় ছেলের জন্য আছে শীতের কাপড়, ওর জন্য পরে কিনলেও হবে, কিন্তু ছোটটা জন্য না কিনলেই না। ওর শুধু যখনই কিনি তখনই কয়েকদিন পরেই ছোট হয়ে যায়। যাই হোক, তার তো ওই কাপড়, ওই সব কাপড় তো আর হবে না আগেকার। প্রতি বছরের কাপড় প্রতি বছরই শেষ হয়ে যায়, কারণ ছোট বাচ্চা বড় হয়ে যায় তাড়াতাড়ি, কাপড় আর হয় না। আমাদের বড়দেরই ভালো, হ্যাঁ, অনেকদিন আমরা পরতে পারি। হ্যাঁ, সেজন্য ভাবলাম যে এর জন্যে ইয়ে কিনবো আর কি, আর বাবুর জন্য খেলনা কিনতে হবে, কিনে নিয়ে আর যা কিছু কিনবো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
সেজন্য ট্রাউজার ট্রাউজার কিনতে হবে।
আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ বন্ধুরা।